আসসালামু আলাইকুম প্রিয় রাকিব চ্যানেলের শ্রোতাগণ বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের একটি ঘটনা বলবো যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা সমূহ। ইব্রাহিম জীবন মানে পরীক্ষা জীবন। নবী হবার পর থেকে আমৃত্যু তিনি পরীক্ষা দিয়ে জীবন পাত করেছেন। এভাবে পরীক্ষার পর পরীক্ষা নিয়ে তাকে পূর্ণোত্তরে সর্বোচ্চ পর্যায়ে উন্নতি করা হয়েছে। অবশেষে তাকে বিশ্ব নেতা ঘোষণা করা হয়েছে। আল্লাহ বলেন, যখন ইব্রাহিমকে তার পালনকর্তা কয়েকটি বিষয় পরীক্ষা করলেন, অতঃপর তিনি তাতে উত্তীর্ণ হল হলেন, তখন আল্লাহ বলেন, আমি তোমাকে মানব জাতির নেতা করব। তিনি বললেন, আমরা বংশধর থেকেও। তিনি বললেন, আমার অঙ্গীকার জালেমদের পর্যন্ত পৌঁছাবে না। বশত আল্লাহ ইব্রাহিম তার বংশধর গণদের মধ্যেই বিশ্ব নেতৃত্ব সীমিত রেখেছেন। যেমন অন্যত্র আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ আদম, নূহ, ইব্রাহিম এর বংশধর ও ইমরানের বংশধরকে নির্বাচিত করেছে, যারা ছিল পরস্পরের বংশজাত। আল্লাহ সর্বোচ্চ ও সর্বোচ্চ আল্লাহ। বশত ইব্রাহিম আলাইহিসসালামের পরবর্তী সকল নবী তার বংশধর ছিলেন। আলে ইমরান বলতে ইমরান পুত্র মুসা ও হারুন ও তাদের বংশধর দাউদ, সুলাইমান, ঈসা প্রমুখ নবীগণকে বোঝানো হয়েছে, যারা সবাই ছিলেন ইব্রাহিমের সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিমের জ্যেষ্ঠ পুত্র ইসমাইলের বংশধর। সেই হিসাবে আল্লাহ ঘোষিত ইব্রাহিমকে বিশ্বনেতা যেমন বহাল রয়েছে, তেমনি নবীদের প্রতি অবাধ্যতা, বংশীয় অহংকার এবং জিদ ও হঠাৎকারিতার জন্য জালেম ইহুদি নাসারাগণ আল্লাহর অভিশাপ কুড়িয়ে বিশ্বের সর্বত্র ধিক্কৃত ও লাঞ্ছিত হয়েছে। এক্ষণে নবীদের পিতা মিল্লাতে ইসলামী আহর নেতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে কে কি বিষয়ে পরীক্ষা নেওয়া হয়েছিল, আমরা সেদিকে দৃষ্টি নিবদ্ধ করব। ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা সমূহ ছিল দু ভাগে বিভক্ত। এক, বাবেল জীবনের পরীক্ষা। দুই, সমূহ ও কেনান জীবনের পরীক্ষা সমূহ। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সঙ্গে পিতা ইব্রাহিম আলাইহিসসালামের জীবনের সুন্দর একটা মিল খুঁজে পাওয়া যায়। মুহাম্মাদি জীবনের প্রমাংশ কেটেছে মক্কায়, শেষাংশ কেটেছে মদিনায় এবং সেখানে তিনি পূর্ণতা লাভ করেন ও মৃত্যুবরণ করেন। ইব্রাহিমের জীবনে প্রমাংশ কেটে বাবেল শহরে, এক শেষাংশ কেটেছে কেনানে, সেখানে তিনি পূর্ণতা পেয়েছেন এবং সেইখানে মৃত্যুবরণ করেছেন। এখন আমি বলবো যে বাবেল জীবনের পরীক্ষা সমূহ। ইব্রাহিম আলাইহিসসালামের বাবেল জীবন পরীক্ষা সমূহ এক মূর্তি পূজারী নেতাদের সাথে তর্কযুদ্ধের পরীক্ষা, পিতার পক্ষ থেকে বহিষ্কারদের বহিষ্কারাশের আদেশ প্রাপ্তি পরীক্ষা। স্ত্রী ও ভাতিজা ব্যতীত কেউ তার দাওয়াত কবুল না করা সত্ত্বেও তীব্র তীব্র সামাজিক বিরোধিতার মুখে একাকী দাওয়াত চালিয়ে যাওয়ার ব্যাপারে অটল থাকার মাধ্যমে আদর্শ নিষ্ঠার কঠিন পরীক্ষা। তারকা পূজারীদের সাথে যুক্তিগর্ভ ও তর্কযুদ্ধের পরীক্ষার কেন্দ্রীয় দেবমন্দিরে ঢুকে মূর্তি ভাঙ্গার মতো দুঃসাহসিক দুঃসাহসিক পরীক্ষা। অবশেষে রাজ রাজদরবারে পৌঁছায় সরাসরি সম্রাটের সাথে তর্কযুদ্ধ অবতীর্ণ হওয়ার পরীক্ষা এবং বিনিময়ে জ্বলন্ত হতাশনে জীবন্ত পুড়িয়ে হত্যা করার মর্মান্তিক শাস্তি হাসি মুখে বরণ করে নেবার অতুলনীয় অগ্নি পরীক্ষার সম্মুখীন হওয়া। এছাড়া সমাজ সংস্কার হিসাবে জীবনের প্রতি পদে পদে সে অসংখ্য পরীক্ষার সম্মুখীন তার হার হামেশা হতে হয়েছে, তা বলাই বাহুল্য। উপরে বর্ণিত আছে যে পরীক্ষাগুলি সর্ব সবকিছু ইব্রাহিম আলাইহিসসালাম জয় করেছিলেন এবং সেগুলির আলোচনা আমরা ইতিপূর্বে করে এসেছি। এক্ষণে আমরা কেনানি জীবনের প্রধান সম্মুখে বিবৃত করব ইনশাআল্লাহ। কেনানি জীবন পরীক্ষা সমূহ এক পরীক্ষা দুর্ভিক্ষ পতিত হয় মিশর গমন। কেনানি জীবন তার পরীক্ষা প্রথম পরীক্ষা হলো কঠিন দুর্ভিক্ষ তাড়িয়ে হয় তাড়িত হয় জীবিকার সন্ধানে মিশরে হিজরত করা এবং এ বিষয়ে পূর্বে আলোচনা করা হয়েছে। দুই পরীক্ষা সারাকে অপহরণ অপহরণ মিশরে গিয়ে সেখানকার লম্পট স্মার্ট সম্রাট ফেরাউনের কুদৃষ্টি পড়ে স্ত্রীকে সারাকে অপহরণের মর্মান্তিক পরীক্ষা এ বিষয়ে পূর্বে আলোচনা করা হয়েছে। তিন পরীক্ষা হাজেরাকে মক্কা নির্বাসন মিশর থেকে ফিরে কেনানে আসার বংশদারি কাল পরে প্রথম সন্তান ইসমাইল জন্ম লাভ করেন, কিন্তু কিছুদিনের মধ্যেই সেখানে শিশু সন্তান ও তার মা হাজেরাকে মক্কায় বিজন বিজন ও পাহাড়ি উপত্যকায়ও নৃশংসভাবে রেখে আসার রেখে আসার এলাহি নির্দেশ লাভ করেন। বস্তুত এটাই ছিল অত্যন্ত মর্মান্তিক পরীক্ষা। এ বিষয়ে সংক্ষিপ্ত বর্ণনা নিম্নরূপ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আল্লাহর পক্ষ থেকে শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম তার মাকে মক্কা নির্বাসনে রেখে আসার নির্দেশন পান, তখনই তার অন্তরে বিশ্বাস জন্মেছিল যে নিশ্চয়ই এই নির্দেশের মধ্যে আল্লাহর কোনো মহতি পরিকল্পনাও লুক্কায়িত আছে এবং নিশ্চয়ই তিনি ইসমাইল ও তার মাকে ধ্বংস করবেন না। অতঃপর এক থলে খেজুর, এক মশক পানি সহ তাদের বিষ বিজন ভূমিতে রেখে যখন ইব্রাহিম আলাইহিসসালাম একাকী ফিরে আসতে আসতে থাকেন, তখন বেদনা বিস্মিত স্ত্রী হাজেরা ব্যাকুলভাবে তার পিছন পিছে আসতে লাগলো আর স্বামীকে এর কারণ জিজ্ঞাসা করতে লাগলেন, কিন্তু বুকে বেদনার পাষাণ বাঁধা ইব্রাহিম মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। তখন হাজরা বললেন, আপনি কি আল্লাহর হুকুমে আমাদেরকে এভাবে ফেলে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইশারা করে বললেন, হ্যাঁ। তখন সম্মিক ফিরে পেয়ে অটল বিশ্বাস ও দৃঢ় মনোবল নিয়ে হাজরা বলে উঠলেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস করবেন না। ফিরে এলেন তিনি সন্তানের কাছে। এক দুদিন দু একদিনের মধ্যে ফুরিয়ে যাবে পানি ও খেজুর, কি হবে উপায়? খাদ্য ও পানি বিহনে বুকের দুধ শুকিয়ে গেল, কচি বাচ্চা কি খেয়ে বাঁচবে? পাগল পাড়া হয় তিনি মানুষের সন্ধানে দৌড়াতে থাকেন সাফা মারওয়া পাহাড়ের মাথা আর মাথায়। এভাবেই সপ্তমবারে তিনি দূর থেকে দেখেন যে বাচ্চার পায়ের কাছে থেকে মাটি বুক চিরে বেরিয়ে আছে ঝর্ণার ফুল ফুলজ্ঞ ধারা। জিব্রাইলের পায়ের গোড়ালি বা তার পাখার আঘাতে যা সৃষ্টি হয়েছিল ছুটে এসেছিল। বাচ্চাকে কোলে নিলে নিলেন অসীম মমতায় স্নিগ্ধ পানি পান করে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। হঠাৎ অদূরে একটি আওয়াজ শুনে তিনি চমকে উঠলেন। উনি জিব্রাইল বলে উঠলেন, আপনার ভয় পাবেন না, এখানে আল্লাহর ঘর। এই সন্তান ও তার পিতা এই ঘর সত্বর পুনর্নির্মাণ করবেন। আল্লাহ তার ঘরের বাসিন্দাদের ধ্বংস করবেন না। বলেই শব্দ মিলিয়ে গেল। অতঃপর শুরু হলো ইসমাইলের জীবন নব অধ্যায়। পানি দেখে পাখি আসলো, পাখি উড়া দেখে ব্যবসায়ী কাফেলা আসলো। তারা এসে পানি মালিক হিসাবে হাজরাকে নিকট অনুমতি চাইল। তিনি এ শর্তে মঞ্জুর করলেন যে আপনাদের এখানে বসতি স্থাপন করতে হবে বিনা পয়সায়। এই প্রস্তাব তারা সংগ্রহ কবুল করলো। এরাই হলো ইয়ামন থেকে আগত বন জুরহুম গোত্র। বড় হয় ইসমাইল এই গোত্রে বিয়ে করেন। এরাই কাবা গৃহ খাদেম হন এবং এদের শাখা গোত্র কোরাইশ বংশের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। ওদিকে ইব্রাহিম আলাইহিস সালাম যখন স্ত্রী সন্তানকে রেখে যান, তখন হাজেরার দৃষ্টি আড়ালে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন যে, হে আমার পালনকর্তা, আমি আমার পরিবার কিছু সদস্যকে তোমার মর্যাদা মণ্ডিত গৃহ সন্নিকট চাষাবাদহীন উপত্যকায় বসবাসের জন্য রেখে এসেছি। প্রভু হ্যাঁ, যাতে তারা সালাত কায়েম করে। অতএব কিছু লোকের অন্তরে তুমি এদের প্রতি আকৃষ্ট করে দাও এবং তাদেরকে ফল ফলাদি দ্বারা রুজি দান করো, সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আল্লাহর কাছে প্রার্থনা করেন যে, হে আমার পালনকর্তা, আমি আমার পরিবার কিছু সদস্যকে তোমার মর্যাদা মণ্ডিত গৃহ সন্নিকট চাষাবাদহীন উপত্যকায় বসবাসের জন্য রেখে এসেছি। প্রভু হ্যাঁ, যাতে তারা সালাত কায়েম করে। অতএব কিছু লোকের অন্তরে তুমি এদের প্রতি আকৃষ্ট করে দাও এবং তাদেরকে ফল ফলাদি দ্বারা রুজি দান করো, সম্ভবত তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে।